শুভেচ্ছা। শুরু হচ্ছে বাঙালিয়ানার প্রদোষের সংবাদ। শুরুতেই জেনে নিচ্ছি সংবাদ শিরোনাম। ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলার খালাসের বিরুদ্ধে আপিলের শুনানি বৃহস্পতিবার। সিরাজগঞ্জে সরকারি অফিস দখল করে জামায়াতের কার্যালয়। ইউক্রেন যুদ্ধনীতিতে বড় ধরনের পরিবর্তন আনছেন ট্রাম্প। ধর্মীয় শিক্ষার্থীদের সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদানের প্রশ্নে ভাঙনের মুখে নেতানিয়াহুর জোট সরকার। বনানীতে ধর্ষণের শিকার পথশিশু। মিটফোর্ড হত্যা মামলার অন্যতম আসামি নান্নু গ্রেফতার। আগামীকাল দেশের রাষ্ট্রীয় শোক। গণভোট ছাড়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় যে কোনো পরিবর্তন রোধ চায় বিএনপি। রুহুল কবির রিজভী বলেছেন, ইসলামী দলগুলোর বুক পিঠ বলে কিছু নেই। মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দেওয়ার আহ্বান জানিয়ে কাল গোপালগঞ্জে যাচ্ছে এনসিপির পদযাত্রা। নাগরিক পার্টি সহ নিবন্ধনের আবেদন করা ১৪৪টি রাজনৈতিক দলই প্রথম ধাপ উতরাতে ব্যর্থ। ৩০ বছর বিনা বিচারে জেল খেটে মুক্তি পেলেন এক ব্যক্তি। এবারে বিস্তারিত। বহুল আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত তারেক রহমান ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামির খালাসের রায়ের বিরুদ্ধে আপিলের শুনানির জন্য বৃহস্পতিবার ১৭ জুলাই দিন ধার্য করেছেন আপিল বিভাগ। মঙ্গলবার ১৫ জুলাই প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৫ বিচারপতির আপিল বেঞ্চ এ আদেশ দেন। এর আগে গত ১ ডিসেম্বর এ মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত তারেক রহমান ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিকে খালাস দেন হাইকোর্ট। বিচারিক আদালতের রায় বাতিল করে বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। মোট ৪ দিন মামলাটির শুনানি হয়। প্রসঙ্গত, ২০০৪ সালের বিএনপি জামাত সরকার আমলে ২১শে আগস্ট বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের সমাবেশে ভয়াবহ গ্রেনেড হামলা হয়। হামলায় ২৪ জন নিহত হন, আহত হন শতাধিক নেতাকর্মী। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলায় একটি সরকারি কার্যালয়ে জামায়াতে ইসলামীর সাইনবোর্ড টানিয়ে অফিস নেতারা কার্যক্রম পরিচালনা করছেন। ২-৩ মাস ধরে উপজেলা সদরে অবস্থিত তুলা উন্নয়ন বোর্ডের পরিত্যক্ত সরকারি একতলা পাকা ভবনের একটি অংশে কার্যালয়ে জামায়াতে ইসলামীর নেতারা বসছেন বলে জানিয়েছেন স্থানীয় সূত্রে জানা গেছে, কার্যালয়টি উল্লাপাড়া পৌর জামায়াতে ইসলামীর ৫ নম্বর ওয়ার্ডের সাইনবোর্ড লাগানো হলেও উপজেলার নেতাকর্মীরাই নিয়মিত সেখানে আসেন। এ বিষয়ে উল্লাপাড়া উপজেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক শাহজাহান আলী বলেন, ১৫ থেকে ২০ বছর যাবৎ ভবনটি পরিত্যক্ত অবস্থায় ছিল। ২-৩ মাস আগে ভবনের দুটি কক্ষ সংস্কার করে স্থানীয় ৫ নম্বর ওয়ার্ড জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা বসেন। আশেপাশের সরকারি অফিসগুলোর লোকজনের সঙ্গে কথা বলে ভবনটি ব্যবহারের জন্য নেওয়া হয়েছে। কোনো সময় সরকারি কাজে প্রয়োজন হলে আমরা ভবনটি ছেড়ে দেব। পরিত্যক্ত ভবনটি আমাদের নেতাকর্মীরা ব্যবহার করছেন, এটাকে দখল বলা ঠিক হবে না।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে নতুন অস্ত্র দেওয়ার ঘোষণা দিয়েছেন। পাশাপাশি রাশিয়া একটি শান্তি চুক্তিতে সম্মত না হওয়া পর্যন্ত দেশটির তেলের ক্রেতাদের ওপর নিষেধাজ্ঞার হুমকি দিয়েছেন। প্রতিবেশী ইউক্রেনে রাশিয়ার চলমান আক্রমণে হতাশ হয়ে ট্রাম্প মস্কো কিয়েভ বিষয়ক নীতিতে বড় ধরনের পরিবর্তন আনছে বলে রয়টার্স লিখেছে। তবে ট্রাম্প নিষেধাজ্ঞার হুমকি দিলেও এখনই তা আরোপ করছেন না। ৫০ দিনের একটি সময়সীমা বেঁধে দিয়েছেন। তার এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে রাশিয়ায় বিনিয়োগকারীরা, যেখানে রুবল আগের ক্ষতি কাটিয়ে উঠেছে আর স্টক মার্কেট চাঙ্গা হয়ে উঠেছে। সোমবার হোয়াইট হাউসের ওভাল দফতরে নেটো সামরিক জোটের মহাসচিব মার্ক রুটের সঙ্গে বৈঠকের পর ট্রাম্প সাংবাদিকদের বলেন, তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নিয়ে হতাশ আর শত শত কোটি ডলারের মার্কিন অস্ত্র ইউক্রেনে যাবে। ইসরায়েলি সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদান ইস্যুতে সরকারের অস্বস্তি বাড়ছে। রয়টার্স জানিয়েছে, দেশটির অন্যতম কট্টর ডানপন্থী দল ইউনাইটেড তোরা জুডাইজম প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন জোট ত্যাগের হুমকি দেয় নতুন উত্তেজনা দেখা দেয়। ইসরায়েলি সেনাবাহিনীতে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত দায়িত্ব পালন করা দেশটির সব নাগরিকের জন্য বাধ্যতামূলক। তবে ইয়েশিবা শিক্ষার্থীরা দীর্ঘদিন এই বাধ্যবাধকতার বাইরে থাকলেও গত বছরের এক রায়ের পর থেকেই পরিস্থিতি বদলাতে শুরু করলে ইউটিজের ৭ জন পার্লামেন্ট সদস্যদের মধ্যে দলের প্রধান ইয়েৎজাক গোল্ডনফ পদত্যাগ করেন। এবার বাকি ৬ জনের মধ্যে পদত্যাগ করতে যাচ্ছেন দেগেল হাতোরা। ফলে পার্লামেন্টের ১২০ আসনের মধ্যে নেতানিয়াহুর নেতৃত্বে থাকবে ৬১। দেগেল হাতোরা এক বিবৃতিতে জানান, প্রধান র্যাবাইদের সঙ্গে পরামর্শ করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখ্য, ইয়েশিবা শিক্ষার্থীদের সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদানের আওতামুক্তির শর্তেই ২০২২ সালে নেতানিয়াহুর সঙ্গে জোট করতে সম্মত হন ডানপন্থী দলগুলো। রাজধানী বনানী থানার ক্যান্সার হাসপাতালের পেছনে ৯ বছর বয়সী একটি কন্যা শিশু ধর্ষণের শিকার হয়েছে। অপরাধীকে এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। মঙ্গলবার ১৫ জুলাই বনানী থানার উপপরিদর্শক রফিকুল ইসলাম বার্তা সংস্থা ইউএনবিকে এ তথ্য জানিয়ে বলেন, শিশুটির বাড়ি ময়মনসিংহে। বাবা মায়ের সাথে সে ফুটপাতে বসবাস করত। পরে তার কান্না এবং রক্তক্ষরণ দেখে স্থানীয় লোকজন বনানী থানায় সংবাদ দিলে পুলিশ তাকে উদ্ধার করে গতকাল রাত ১:৪৫টায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যান। পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে মোহাম্মদ সোহাগকে পাথর মেরে নির্মমভাবে হত্যা মামলায় আরও এক আসামিকে গ্রেফতারের খবর জানিয়েছে র্যাব। সোমবার ১৪ জুলাই দিবাগত রাত ২টার দিকে নারায়ণগঞ্জের বন্দর থানার কলাগাছিয়া ইউনিয়নের বালিয়াগ্রাম থেকে নান্নু কাজী বয়স ২৭ নামের এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়। র্যাব ১১ এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল HM Sajjad Hossain জানান, গোপন সংবাদের ভিত্তিতে র্যাবের একটি বিশেষ দলের অভিযানে আসামি নান্নুকে গ্রেফতার করা হয়েছে। এ নিয়ে এ হত্যা মামলায় গ্রেফতার হওয়া আসামির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৮ জনে।
জুলাই শহীদ দিবস উপলক্ষে বুধবার ১৬ জুলাই রাষ্ট্রীয় শোক পালনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। মঙ্গলবার ১৫ জুলাই মন্ত্রিপরিষদ সচিব ড শেখ আব্দুর রশিদের সই করা এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত জানানো হয়। এদিন শহীদদের মাগফিরাতের জন্য বাংলাদেশের সব মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে এবং অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে তাদের আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। প্রজ্ঞাপনে বলা হয়, রাষ্ট্রীয় শোক পালন করার উদ্দেশ্যে বাংলাদেশের সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশস্থ বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। ভবিষ্যতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় কেউ যেন হাত দিতে না পারে সেজন্য সংবিধানে শক্তিশালী সংশোধনী আনার প্রস্তাব দিয়েছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছে, তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে সংশোধনীটা শক্তিশালী করতে চাই। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় কেউ যদি পরিবর্তন আনতে চায় সেটাও গণভোটের মাধ্যম করার প্রস্তাব দিয়েছি। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে মঙ্গলবার ১৫ জুলাই এক ব্রিফিংয়ের সময় একথা বলেন তিনি। এর আগে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনায় বসেন বিএনপির নেতারা। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশে অনেক সংকট থাকার পরেও ডক্টর ইউনূস সরকারকে আমরা সবাই সমর্থন জানিয়েছি। কেননা এই সরকার শেখ হাসিনার মতো বিদেশে অর্থ পাচার করবে না। আজ মঙ্গলবার দুপুরে কুড়িগ্রাম কেন্দ্রীয় ঈদগাহ মাঠে জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে কুড়িগ্রামের ১০ শহীদ পরিবারকে আমরা বিএনপি পরিবার এর পক্ষ থেকে সহায়তা প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন রুহুল কবির রিজভী। তিনি বলেন, জনগণের সেন্টিমেন্ট বুঝে, জনগণের রায় বুঝে আগামী ডিসেম্বরের আগেই জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। ইসলামী দলগুলোর সমালোচনা করে রুহুল কবির রিজভী বলেন, ইসলামের নাম নিয়ে কারা সুযোগ সন্ধানী কাজ করবেন এটা মানুষ জানে। তিনি নেতাকর্মীদের তাদের কোনো উস্কানিতে পা না দেওয়ার আহ্বান জানান। আগামীকাল গোপালগঞ্জ যাচ্ছে এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি। এই কর্মসূচিতে অংশ নেবেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতারা। গোপালগঞ্জের এই কর্মসূচিতে সবাইকে অংশ নেওয়ার আহ্বান জানিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন এনসিপির দক্ষিণাঞ্চলীয় সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি এই সময় গোপালগঞ্জবাসীকে মুজিববাদ মুর্দাবাদ এবং লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না স্লোগান দেওয়ার আহ্বান জানান। উল্লেখ্য, জাতির জনক শেখ মুজিবুর রহমানের জন্ম এই গোপালগঞ্জ জেলায়। এই জেলায় টুঙ্গিপাড়ায় তার সমাধি রয়েছে। নিবন্ধন চেয়ে আবেদন করা ১৪৪টি দলের কোনোটি প্রাথমিক বাছাইয়ে উত্তীর্ণ হতে পারেনি। মঙ্গলবার ১৫ জুলাই ইসির অতিরিক্ত সচিব কে.এম. আলী নেওয়াজ এ তথ্য জানিয়েছেন। সবগুলো দলকেই ১৫ দিন সময় দিয়ে ঘাটতি পূরণের চিঠি দিচ্ছে নির্বাচন commission EC. K M. Ali Newaz জানান, প্রথম ধাপে ৬২ দলকে চিঠি দেওয়া হবে। পরবর্তী ধাপে অন্যান্য দলগুলোকেও চিঠি দেওয়া হবে। এক্ষেত্রে ১৫ দিন সময়ের মধ্যে যেসব ত্রুটি বিচ্যুতি আছে তা পূরণ করতে হবে। গত ২০ এপ্রিল পর্যন্ত নিবন্ধন প্রত্যাশী দলগুলোকে আবেদন দেওয়ার আহ্বান জানিয়ে গণবিজ্ঞপ্তি জারি করেছিল ইসি। তবে জাতীয় নাগরিক পার্টি সহ বেশ কিছু দল আবেদন করলে ২২ জুন পর্যন্ত সময় বাড়ায় সংস্থাটি।
কোনো ধরনের সাজা ছাড়াই ৩০ বছর হবিগঞ্জ কারাগারে বন্দী ছিলেন কানু মিয়া, বয়স ৫০। মানসিক ভারসাম্যহীন অবস্থায় মাকে হত্যা মামলায় তিনি কারাগারে ছিলেন। ২ দশক আগে আদালত মামলার কার্যক্রম স্থগিত করলেও কানু মিয়া মুক্তি পাননি। সম্প্রতি কারাগার পরিদর্শনে গিয়ে বিষয়টি জেলার লিগ্যাল এইড কর্মকর্তা মোহাম্মদ আব্বাস উদ্দিনের নজরে আসে। পরে তাদের সহযোগিতায় ও আদালতের নির্দেশে আজ মঙ্গলবার দুপুরে হবিগঞ্জ কারাগার থেকে মুক্তি পান তিনি। কারামুক্ত কানু মিয়া জেলার লাখাই উপজেলার সিংহগ্রামের বাসিন্দা। আজ দুপুরে তাকে কারাগার থেকে নিতে আসেন বড় দুই ভাই। এ সময় কানু মিয়া কোনো কথা বলেননি। স্বজন, কারাগার ও স্থানীয় সূত্রে জানা যায়, মানসিক রোগী কানু মিয়া ১৯৯৫ সালে তার মাকে একটি কোদাল দিয়ে আঘাত করলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। তখন গ্রামবাসী তাকে আটক করে পুলিশে দেন। বাঙালিয়ানার প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।